নমস্কার, কেমন আছেন সবাই? tanay lipika vlog জানাই স্বাগতম। তোমাদের সামনে কিছু ব্লগ তুলে ধরলাম। এটা হচ্ছে আমাদের sitala pujo র vlog. আমাদের বাড়ির সামনে মা শীতলার পুজো হয়, তো সেদিন গান ছিল। ভিডিওটা অনেক দিনের, সময় হচ্ছিল না এডিটিং করা, তাই এতদিন পর দিলাম। তো সেই ঘরের সামনে শীতলা পুজো হচ্ছিল, আমরা সবাই গন্ডি কাটবো, মানে সবাই বলতে আমি, তোমাদের দাদা ভাই দুজনে গন্ডি কাটবো। কোনো মানসিক নয়, কিছু না, আসলে বাড়ির সামনে, একদম আমার বাড়ির সামনে আমার মা মায়ের মন্দির, তাই আমি প্রত্যেক বছরই গন্ডি কাটি। এবার প্রত্যেক বছর বলতে যখন যেদিন অসুবিধা থাকে, ধরো কোনো কেউ মারা গেল অসুস্থ, তখন তো আর গন্ডি কাটতে পারবো না। কিন্তু এমনি এমনি টাইমে যখন এই যে পুজোর সময় ঠিক আছি, তখন আমি গন্ডি কাটি, মানে প্রত্যেক বছরই সেরকম কাটা হয়। তো এই যে আমাদের মায়ের মন্দির কত সুন্দর, এই সময় মাকে এত সুন্দর করে সাজানো হয় না, ফুল দিয়ে, রজনীগন্ধা গোলাপ দিয়ে, খুব সুন্দর মা সেজে উঠে একদম দারুণ রূপে, দেখলে মন ভরে যায়, দারুণ সুন্দর। এটা হচ্ছে দুপুর টাইমটা, আর আমাদের গন্ডি কাটতে কাটতে হচ্ছে রাত হয়ে যায়। এই যে মা আমাদের একদম ফুলে সেজে উঠেছে, অপরূপ সুন্দরী, খুব সুন্দর লাগছে। আর এই সময় মানে বছরে একবার মাকে প্রচুর ভালো করে সাজানো হয় ফুল দিয়ে মায়ের পুজো। এমনিতে তো মা থাকেই সেজে। এই যে আমাদের বিকেল হয়ে গেছে, আমাদের গন্ডি কাটাও শুরু হয়ে গেছে। আর আপনাদের দাদা ভাই আর আমি গন্ডি কাটছি। আরো আরো অনেক সবাই ছিল, মানে মায়ের পুজোতে গন্ডি অনেক সবাই কাটে, দুবার করে কাটা হয়, মানে টিম অনুযায়ী একবার প্রথমটা হয়ে যায়, তারপর দ্বিতীয়বার অত লোক হয় একসঙ্গে কাটতে পারে না। তো আমি আমরা মনে হয় লাস্টে কেটেছিলাম, তাই লাস্টে কেটেছিলাম, সবার লাস্ট সবার লাস্টে কেটেছিলাম।
হ্যাঁ।
কারণ ওই প্রথমে কাটা ভিজে গায়ে না অনেকক্ষণ থাকতে পারে, মানে গন্ডি কেটেই তো আর হয় না, গন্ডি কাটার পর ধুনো পোড়ানো হয়, তো ভিজে গায়ে অনেকক্ষণ থাকতে হয়। ওই জন্য আমি আর তোমার দাদাভাই ভাবলাম যে ওরা আগে কেটে নিক, তারপর আমরা দুজন কাটবো। তো সবার শেষে না, আমাদের সঙ্গে অনেক সবাই ছিল, পেছনে ভিডিওতে দেখতেই পাচ্ছেন সবাই যে অনেক সবাই আছে গন্ডি। আচ্ছা তুমি একটা কথা বলো, গন্ডি কাটার সময় তোমার কষ্ট হচ্ছিল?
না, কিছু মনে হয়নি, কিন্তু তারপরে কষ্ট হয়েছিল।
হ্যাঁ, গন্ডি কাটার সময় কিছু মনে হয় না, মানে মায়ের আশীর্বাদ থাকে নাকি জানি না, সারাদিন আমি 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 গন্ডি কাটলে তো আমি জল পর্যন্ত খাই না, কিন্তু আমার কোনো কষ্টই হয় না, মানে জল না খেয়ে আছি কি খিদে পাচ্ছে কি ওরকম আমার কোনো কষ্ট হয় না। মানে সত্যি বলে না মা আছে, মায়ের জন্য করছি তো, তাই কিছু মনেই হয় না, খিদেও পায় না। তবে হ্যাঁ, গন্ডি কাটার পর প্রচণ্ড পা হাত ব্যথা থাকে, সে থাকবে একটু, সারা বছর কিন্তু ভালোও লাগে, সবার সঙ্গে বেশ মজা করে কাটলাম, গন্ডি কাটলাম, মায়ের জন্য করছি, মন ভরে যাবে। এখানে ধুনো পোড়াও হয়ে গেছে। আমার না ধুনো পোড়ার সময় একটু ভয় লাগে জানো, যদি গায়ে আগুন টাগুন পড়ে, কিন্তু কিছু হয় না, আমি সত্যিই কিছু হয় না। এই যে আমাদের হচ্ছে এটা আমার মামার ছেলে, আমাদের মামার ছেলে আর কি, ও ধুনো পুড়িয়ে, ও খুব ভালো ধুনো পোড়ায়। আর এখানে না ধুনো পোড়ার সময় কম্পিটিশান হয়, মানে কে কতটা দূর আগুনটা নিয়ে যেতে পারে, মানে ধুনো নিয়ে কে কতটা দূর আগুনটা নিয়ে যেতে পারে এরকম। তো ওর মানে এক্সপিরিয়েন্স আছে, ও বললো বৌদি আমি ধুনো দেবো, আমি কতটা দিই বলে ওই দিচ্ছিল। মানে আশপাশে দেখছো অনেক সবাই আছে, অনেক সবাই। আর ধুনো পোড়ার পর হয় পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলির পর হয় হচ্ছে বাতাসা ছড়ানো। আমাদের মানে হরিণন না হরিণট বলে, মানে আমাদের এইখানে প্রচুর প্রচুর বাতাসা ছড়ানো হয়।
হরিণর যেটাকে বলা হয়।
এইবারেই তো, এইবারে আমার একটা ভাসুরের মানে মানসিক ছিল পঁচানব্বই কেজি বাতাসা, সে একাই ছড়িয়েছে পঁচানব্বই কেজি বাতাসা। তারপর তো টুকটাক আমরা সবাই থাকি, মানে আমাদের সবাই আমাদের সবাই বাতাসা ছড়ায়। আর বাতাসা ছড়ালে ঘোরাতেও ভালো লাগে, তবে বাতাসার মার খেতে হয় প্রচুর। এইবারে আমি মানে প্রত্যেকবারে যেখানটায় দাঁড়িয়ে বাতাসা ঘুরে সেখানে অতটা মার খাওয়া হয় না, বাতাসা প্রচুর পাওয়া যায়। কিন্তু এইবারে আমার সব উল্টো পাল্টা হয়ে গেছে, আমি দাঁড়িয়েছি উল্টো পাল্টা, ধুনো পোড়ার সময়ও মানে অন্য জায়গায় বসেছি, যেখানে বসে সেখানে বসিনি, তাই উল্টো পাল্টা হয়ে গেছে। এবারে বাতাসাও আমি সেরকম ঘুরাতে পারিনি, কিন্তু মার খেয়েছি প্রচুর বাতাসার। প্রচুর। এই যে ধুনো পোড়ার কম্পিটিশান হচ্ছে, কে কতটা দূর নিয়ে যেতে পারে। আমার তাড়াতাড়ি হয়ে গেছে, আমার ধুনোটা অল্প আনা হয়েছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। তবে একটা কি হয়, মায়ের পুজো মায়ের জন্য করা তো বেশ আনন্দ হয়, সবাই মিলে বেশ আনন্দ করে করি, দারুণ লাগে কিন্তু। এই দেখো আলোটা দেখেছো, মানে এই আগুনটা কতটা দূর উঠেছে দেখেছো?
হ্যাঁ, অনেকটাই দূর।
হ্যাঁ অনেকটাই দূর উঠেছে, ভালো লাগে। আমাদের মা আছে পাশে। আর সত্যি কথা বলতে আমার পুরো একদম বাড়ির সামনে আমার মা। আমাদের কিছু সুবিধা অসুবিধা যাই হোক, কষ্ট দুঃখ যাই হোক, মাকে ডাকি, মা সবসময় আছে আমাদের জন্য, খুব ভালো। এই যে সবাই কত লোক ধুনো পুড়ছে দেখো, মানে যে যার আনন্দ আছে, কে কত দূর আগুন নিয়ে যেতে পারে, কে কত। আর এইগুলো একটু একটু ভয় লাগে গায়ে টায়ে যদি পড়ে, কিন্তু অবশ্য ভিজে গায়ে থাকি বলে অতটা কিছু মনে হয় না, আর আগুন পড়েও না, মানে পড়লেও অতটা কিছু হয় না। তবে এক এক মানে অনেকে অনেকবারই হয়েছে দেখি এক একজনের হাত পুড়ে গেছে, এ গেছে। সত্যি কথা বলতে মায়ের কাছে আমার কোনোদিন কিছু হয়নি, ভবিষ্যতে কি হবে জানি না, কিন্তু সেরকম কিছু হয়নি। দু তিন বছর, আমি তিন বছর কাটলাম এটাকে নিয়ে ধরো, তিন বছর না চার বছর হলো এরকম কাটলাম। আমি এসেছি এখানে সাত বছর, এখনো হয়নি, এই জুন মাস করে হবে সাত বছর, মানে তিন বছর না চার বছর কাটলাম আমার ঠিক মনে নেই। তবে আমি যবে থেকে এসেছি আমি কেটে গেছি। এবার বললাম না, সে আগেই বলেছিলাম যে অসুখ ফসুখ থাকলে কেউ মারা টারা গেলে তো আর কাটা হয় না, হয়তো এরকম এক বছর মতো গ্যাপ গেছে এরকম।
তো এখানে
এই যে তোমার ধুনো পোড়ানো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এখন ধুনো পোড়ানো শেষ হয়ে গেছে। এবার হবে ওই ওই যে কি জলটা দেয় না, কি ঠান্ডা শান্তি জল, মানে ওই আগুনগুলো ঠান্ডা করার জন্য জলটা দেয়, মানে নিয়ম।
শান্তি জল, শান্তি জল। হ্যাঁ হ্যাঁ।
তারপরেই হবে পুষ্পাঞ্জলি। আর ভিড় দেখেছো এই বছর কিন্তু?
না না, এখানে সেই কোলে বসা, কোলে বসার যে নিয়মটা আছে।
হ্যাঁ, এইটা একটা এ ধুনো পোড়া হয়ে গেলে এবার যে যার সব কোলে বসবে। আমার কোলেও অনেক সবাই বসেছে, আমার কোলে নয় সবার কোলেই বসে, মানে যারা যারা ধুনো গন্ডি কেটে ধুনো পড়বে তাদের সবার কোলে বসতে হয়, সবাই কোলে বসেছে আমার। আর এ যেটা বলছিলাম, কি বলছিলাম ভুলে গেলাম। কোলে বসার পর পুষ্পাঞ্জলি হয়। হ্যাঁ
হ্যাঁ, কোলে বসার পর পুষ্পাঞ্জলি হয়।
হ্যাঁ, সব এক একজন করে কোলে বসছে আর প্রণাম করছে, চলে যাচ্ছে। ভালো লাগে সুন্দর দেখতে।
এই মুহূর্তটা বেশ ভালো উপভোগ করেছো।
হ্যাঁ সত্যি ভালো লাগে। এই যে সব কোলে বসা হচ্ছে আর প্রণাম করছে সবাই একে পর এক। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম মনে পড়লো, এই বছর ভিড়টা কম হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছিল প্রচুর, তাই না?
হ্যাঁ,
বৃষ্টি হচ্ছিল বলে প্রচুর ভিড়, মানে ভিড় কম হয়েছে। নাহলে অন্যান্য বছর যা ভিড় হয় জায়গা পাওয়া যায় না। এবছর বৃষ্টি হচ্ছিল মানে অনেক আত্মীয় স্বজন আসেনি। আর এই পুজোর সময় সবার বাড়িতে আত্মীয়, সবার বাড়িতে। এটা আমার দিদির মেয়ে। আর এই সত্যি এই পুজোর সময় সবার বাড়িতে আত্মীয়, বেশ ভালো লাগে। কিন্তু এবছর আমাদের বাড়িতে শুধু আমার বড় ননদ এসেছিলো, আর কেউ আসেনি। আমাদের বাড়িটা মোটামুটি সেরকম জমজমাট হয়নি, বড় ননদ একা এসেছিলো, আর কেউ আসেনি। কারণ হ্যাঁ, মামার ছেলে এসেছিলো, আর মামার ছেলে এই প্রথমবার এলো, মানে ও এমনি আসে কিন্তু শীতলা পুজোতে এই প্রথম বছর এলো, নাহলে এমনি আসে।
আর আমার মামার ছেলে আসছিল। হ্যাঁ,
আর এ আমাদের কুটুম সাথে আমার ননদদের সব কালী পুজো আর শীতলা পুজো সবাই ব্যস্ত। বড়দিকে তাই অনেক রিকোয়েস্ট করার পর এসেছিলো। আবার একা একা কেমন কেমন করছিল, আমি একা যাবো একা এসেছিলো, বেশ ভালো লাগলো, সবাই মিলে আনন্দ ফুর্তি করলাম, খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগে বেশ। আর এই সময় তো প্রত্যেকটা বাড়িতে জমজমাট চলছে, রান্না বান্না খাওয়া দাওয়া সব। যেমন বড় ননদও আছে এখানে, এই যে এটা একটা আমার দেওর হয়, সবাই মিলে একসঙ্গে। তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে?
আমার তো বেশ দারুণ মজা করেছি।
হুম
গন্ডি কেটেও ভালো লেগেছে, আর পুষ্পাঞ্জলি দিয়েও ভালো লেগেছে।
হুম।
একটা পুজো পুজো একটা গন্ধ আসছিল, সেটা উপভোগ করেছি,
হ্যাঁ, একটা একটা কথা, এই ভিডিওটা অনেকটা হয়তো বড় হয়ে গেছে, আমি জানি হয়তো হাফ মানুষ দেখবে, হাফ মানুষ হাফ দেখেই রয়ে যাবে, কারণ সবারই সময়ের দাম আছে, এত বড় ভিডিও হয়তো কেউ দেখবে না। কিন্তু তাও বলছি, যদিও এতটা পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখবেন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, অন্তত একটা ভালো কমেন্ট করবেন। তাহলে কি বলুন তো, আপনাদের এই কমেন্টগুলো পড়লে না ভালো লাগে, তাহলে আমারও আরও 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 নতুন নতুন ভিডিও বানাতেও ভালো লাগে। কিন্তু যদি ভিউ, হ্যাঁ, কিন্তু যদি আপনারা লাইক না করেন, কমেন্ট না করেন, আমার মনে হয় না যে ধর আর ভিডিও বানাবো কি করব।
উৎসাহ পাওয়া যায়।
আপনাদের জন্যই আমরা, আপনারা যদি আমাদের পাশে থাকেন আমরা অবশ্যই খাটতে রাজি আছি, নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে রাজি আছি। অবশ্যই সবাই মিলে আমাদের পাশে থাকবেন।
এই যে হরিণর দেওয়া শুরু হয়ে গেছে
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে বাতাসা ছড়ানো শুরু হয়ে গেছে। এইবারে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু কি করব, কোনটা কাটবো বলুন? আমি চাই যে আমাদের পুজোর প্রত্যেকটা মুহূর্তেতে মানে আপনারা দেখুন, মানে প্রত্যেকটা ইয়েতে।
মুহূর্ত।
হ্যাঁ, আসতে পারেননি কি আছে, ভিডিওর মাধ্যমে সবাই দেখুক, ভালো লাগুক তাদের, যে এই ভিডিওগুলো হয়তো আমার কোনো চেনা পরিচয়ও দেখবে যে আমরা যেতে পারিনি কিন্তু দেখেছি তো জিনিসগুলো। আর ভিডিও মানেই শুধু ভিউ পাওয়ার নয়, অনেকগুলো স্মৃতি আটকে রাখা। এই স্মৃতিটা যদি আমি ভিডিও না করতাম আমি কোনোদিন আর দেখতে পেতাম? কিন্তু আমার ভিডিও করা আছে, আমার যখন ইচ্ছা হয় আমি দেখতে পাবো, বা আমার ছেলে মেয়ে যখন বড় হবে তখন ওরাও দেখতে পাবে যে মায়ের এই ভিডিওগুলো। তাই ভিডিও মানেই যে শুধু ভিউ কামানো, টাকা কামানো এটা নয়। এই ইউটিউব, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম নয়, অনেক কিছু স্মৃতি জমিয়ে রাখা যায়, অনেক পুরনো স্মৃতি দেখা যায়, অনেক পুরনো স্মৃতি খোঁজা যায়, মানে যেগুলো আগে কোনো দিন পাবো না। সত্যি আমাদের মানে অনেক স্মৃতি জমা আছে এই ইউটিউব, এই ভিডিও থেকে। এই যে বাতাসা ছড়ানো, এবার ভিড়টা এখন মানে ভিডিওতেও মনে হচ্ছে অনেকটা ভিড়, কিন্তু এর থেকেও অনেক অনেক লোক আসে। এবারে বৃষ্টির জন্য সেরকম লোক আসে না, মানে প্রচুর লোক থাকে।
ওই যে তুমি ওখানে দাঁড়িয়ে আছো, দেখতে পাচ্ছ নিজেকে?
ভিড়ের মধ্যে নিজেকে খুঁজে পাই না, কোথায় গেলাম আমি।
তুমি তো বাতাসা গুঁড়োতে ব্যস্ত, মার খেতেও ব্যস্ত।
আমি এবারে মার খেয়েছি, প্রচুর মার খেয়েছি, বাতাসা কুড়োতে গিয়ে প্রচুর মার খেয়েছি। সবাই বাতাসা কুড়োতে ব্যস্ত।
অনেক সময় তো বাতাসা গুঁড়ো থেকে কেউ গরমাটি খেয়ে যায়, পড়ে যায়।
আমি এদিকে নেই, আমি বললাম না আমার এইবারে পুজোর মানে পজিশন গুলো আমি যেখানে দাঁড়ায় এ করি সেরকম আমার নেই, পজিশন আলাদা হয়ে গেছে, আমি অন্য জায়গায় চলে গেছি। নাহলে আমি বাতাসে ঘুরোতে নামলে সেরকম আর কেউ সুযোগই পায় না।
তুমি কত বাতাসা কুড়িয়েছো?
এবারে ঘুরায় নেই, এবারে কত আড়াইশোর মতো হবে হয়তো, আড়াইশো তাও হবে না, অন্য অন্য সময় পাঁচশো ছশো করে আমি বাতাসা ঘুরাই।
আমি তো ব্লগ করতেই ব্যস্ত ছিলাম, একটাও করোনি।
ভালো হয়েছে, তুমি আমার বন্ধুদের জন্য খেটেছো, এটাই অনেক। যাও, এই সুন্দর মুহূর্তটাকে তুমি ক্যামেরা বন্দি করে রেখেছো, সুন্দর, ভালো লাগলো দেখতে।
এরপর কতক্ষণ পর গান শুরু হয়েছে?
হ্যাঁ, তারপরে আমি যেটা বলি, এখানে একটা মজার বিষয়, মানে আমাদের তো পুজো হলো, সারাদিন পুজো টুজো হলো, এ হলো, তারপর রাত্রে হয় শীতলা গান। এবার শীতলা গানের একটা মজা কি, আমার নিজের মানে কাকা শ্বশুর, তোমাদের দাদা ভাইয়ের সেজো কাকা, এখানে হচ্ছে গান হয়, গান করে, মানে মেয়ে সেজে, কি সাজে বলো তো, একটা শীতলা সাজে না, মানে শীতলা সাজে।
শীতলা সাজে।
আমি কি বলবো, কাকাবাবুকে এত সুন্দর লাগে না দেখতে, কি বলবো, মানে ডিটো মেয়ে। আমার কাকাবাবুকে দেখলেই আমি ভাবি যে এটা সত্যি কাকাবাবু, পিসির মতন দেখতে লাগে।
তার কিছুক্ষণ
এই বাতাস পর এবার মানুষ কিছু রেস্ট নেবে, আমরা একটু ফ্রেশ হয়ে নেবো, চান টান করে করে এবার কিছু খেয়ে নেবো, যেহেতু সারাদিন কিছু খাওয়া হয়নি, খেয়ে নেবো। খেয়ে দিয়ে এবার শুনতে আসবো গান।
তুমি তো আগে থেকেই রান্না করে রেখে দিয়েছিলে।
হ্যাঁ, এর আগে থেকে রান্না করা ছিল, নাহলে কি বলতো ওই গন্ডি কেটে এসে না রান্না করতে খুব কষ্ট হয়, তোমার গোটা শরীর ব্যথা হয়ে থাকে না, তা রান্না করতে খুব কষ্ট হয়, ওই জন্য আগে থেকে
কি কি মেনু করেছিল বলে দাও বন্ধুদের।
মেনুগুলো দেখানো হয়নি না, আসলে এত খিদে পেয়ে গেছিলো, মানে গন্ডি ফন্ডি কাটা শেষ, বাতাস ফাতাস ঘুরানো শেষ, সব শেষ, তারপরে এত খিদে পেয়ে গেছে চান টান করে খেতে বসে গেছে।
না
কি মেনু হয়েছে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে আমাদের ফেমাস কাকাবাবু, আমি কাকাবাবুকে যখনই দেখি আমার হাসি লাগে, হাসি লাগে এই কারণে যে মেয়ে সেজেছে মজা লাগছে ওই সব নয়, মানে ভালো লাগে দেখতে কাকাবাবুকে, বেশ মেয়ে সাজার। কাকাবাবু এত সুন্দর শীতলা গান করে না, ধারণার বাইরে। কারোর যদি মানে শীতলা গানের জন্য কাকাবাবুকে ভাড়া করতে চান আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি কাকাবাবুকে দেবো।
ঠিক আছে, আপনারা গানটা দেখতে থাকুন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, লাইটের জন্য মুখটা এ করা হয় না।
আগমনি গহম বেদগমে বলে সর্বত পূজিত এ মহিমণ্ডলে। আগমনি গম বেদগানে বলে সর্বত পূজিত মহিমণ্ডলে। দিনহীনা বলে রেখো চরণ তলে। আর দিনহীনা বলে রেখো চরণ তলে। আর দিনহীনা বলে রেখো চরণ তলে। আর দিনহীনা বলে রেখো চরণ তলে। আমার অন্তিমে হয়ে সহায়, আমার অন্তিমে হয়ে সহায়, আমার অন্তিমে হয়ে সহায়, আমার অন্তিমে হয়ে সহায়। আজি মুশিক বাহন বিঘ্ন বিনাশন অদম কারণ পতিত পাবন। মুশিক বাহন বিনা বিনাশন অদম তারণ পতিত পাবন। মুশিক বাহন বিঘ্ন বিনাশন অদম কারণ পতিত পাবন। মুশিক বাহন বিনা বিনাশন অদম তারণ পতিত পাবন। কৃপা কর মোরে কৃপার নিদয়। কৃপা কর মোরে কৃপার নিদয়। কৃপা কর মোরে আমার কৃপা কর মোরে কৃপার নিদয়।
গানে আমার প্রাণ হতে কন্তর বলি রে বাবা, গানে গানে আমার প্রাণ হতে কন্তর আজি হার হে অতীত জলে হইমা পতিত নয়ন আজি হার হে অতীত জলে।
আজ প্রণতিকে করপুটে প্রথম গণেশ ঘটে অবতার নায়ক আসরে, অবতার নায়ক আসরে। আজ গায়ক মন্দিয়া গায়ে উড় প্রভু গণরায় কহন গম্ভীরে
গুণদানে দেব কহন গুণে গুণদানে।
কপালে ভাস্কর ফোঁটা মুঠিত বাহনে দেবে।
বলিতে না পারি দেব, তব বলিতে না পারি।
আজ স্বর্গ সকল ভূমি নিঃসারিত করো তুমি গণপতি দেবের প্রধানে।
গণপতি দেবের দানে।
প্রিয় পরম নিধি নাহি জানি ধ্যানে বিধি অল্প বুদ্ধি কি বা জানি
আমি অল্প বুদ্ধি কি বা রীতি জানি।
গণেশ চরণ আসে অতি লোকে তোকা দাসে গায়ক গাইছে।
দেব ও হে দেব
করিয়া তনসে তুতি বঙ্গমাতা সরস্বতী
বিধাতার মুখে দেবে বাণী গো মা, বিধাতার মুখে দেবে বাণী।